এ নাও মাম্মা মটরশুঁটি।
হয়ে গেছে সব?
হ্যাঁ, না, অ্যাকচুয়ালি কয়েকটা আর ইচ্ছা করছিল না করতে।
এটা? আচ্ছা, তো একটু পরে করে দিও, আবার যখন ইচ্ছা করবে, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা, লাঞ্চের মেনু কি?
আজকে লাঞ্চের মেনুতে আছে হচ্ছে, এদিকে আসো দেখাচ্ছি, একদম সামান্য তেল দিয়ে আটার পরোটা করছি। আচ্ছা ভাতও আছে, তুমি কি পরোটা খাবে না ভাত খাবে সেটা বলো।
পরোটা।
পরোটা খাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে। রিও এখন আমাদের দলে হয়ে গেছে আস্তে আস্তে। আর তার সঙ্গে সঙ্গে এদিকে আছে হচ্ছে রিওর খাওয়ার জন্য মুচমুচে আলু ভাজা। আমি আচ্ছা শোনো, তুমি আলু ভাজা দিয়ে আর এই যে এদিকে আছে হচ্ছে পালং শাক, সবজি দিয়ে পালং শাক, এই দুটো দিয়ে খাবে তো?
হুম। হ্যাঁ।
আর যদি ভাত খাও তাহলে আমি এর সাথে ডাল করে দেবো আর পাঁপড় ভাজা করে দেবো, ঠিক আছে? কি খাবে বলো?
উম, পরোটা আর মানে পালং শাক আর কি বলে ওটাকে, আলু ভাজা, আলু ভাজা।
আলু ভাজা, ঠিক আছে। হ্যাঁ তুমি পছন্দ করো বলে এই যে একদম মচমচে করে লাল লাল করে করেছি। রিও না আবার এমনি যে মানে হয় ফ্রেঞ্চ ফ্রাই, যেটাকে ম্যাক অ্যান্ড ফ্রাই বলে, ওটা পছন্দ করে, আর না হলে হচ্ছে এইটা, মানে একটু মচমচে হবে, একটু বেশি নেতা নেতা বা অনেকে পেঁয়াজ দিয়ে আমরা অনেক সময় ভাজি, সেসব তার পছন্দ না, বুঝেছো? আর একটা জিনিস করছি যেটা অবশ্য রিও খাবে না, রিওর বাবা আর আমি খাবো, সেটা হচ্ছে এই যে টমেটো দিয়ে আলুর দম বা আলুর রসা বলতে পারো। এটাকে এখন কষাচ্ছি, আরও কিছুক্ষণ কষবে। টমেটো আছে, মটরশুঁটি আছে, এই দেখো এটা খেতে ব্যাপক লাগে, বেশি কিছু মশলাপাতি না, একটু টমেটো দিয়েই করি বেশি করে। আর তার মধ্যে দেবো কয়েকটা ফুলকপিও ভাজা করে রেখে দিয়েছি, ফুলকপিটা পরে অ্যাড করবো। তো এই হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু, মানে আটার পরোটা, তার সাথে সাথে হ্যাঁ
আচ্ছা মা, আমার টমি কি খাবে?
টমির জন্য দেখো আমি দুটো পরোটা এক্সট্রা করছি, যদি টমিকে পরোটা দাও দিতে পারো, তবে টমি তো তোমারই ভাই, তার মুখে নিরামিষ পছন্দ হয় না, তার একটু আমিষ লাগে, তো সেরম হলে পরে তুমি ওকে বিস্কিট দিয়ে দিও বেশি করে, ঠিক আছে?
হুম। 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 হ্যাঁ। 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 হুম।
পরোটাও থাকবে, বিস্কিট যেটা ইচ্ছা সেটা দিও, ঠিক আছে?
হুম।
তো আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে পরোটা, তার সঙ্গে মানে ছ্যাঁকা পরোটা, আর তার সাথে সাথে হচ্ছে পালং শাক আর ফুলকপি দিয়ে আলু দিয়ে রসা, আর রিওর জন্য তো আলু ভাজা, আলু ভাজা আর আমরা খাবো না, না ওটা রিওর জন্য করছি। এই গেল। আর রিওর বাবা বলেছে ফেরার সময় একটু মিষ্টি নিয়ে আসবে, আমি যদিও খাবো না, তবে ও অনেকদিন খায় না মিষ্টি, আগে ও শেষ পাতে রোজ মিষ্টি লাগতো, এখন একটু ডায়েটের চক্করে খায় না, তো বলেছে আজকে একটু আনতে। এই গেল। আজকে তো মঙ্গলবার নিরামিষ, আবার কালকে শিবরাত্রি। তোমরা কারা কারা শিবরাত্রি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি গত বছরও করেছি, একদম ফুল ডে থেকে, মানে ওই যে চার প্রহরে জল দেওয়া, মানে লাস্ট ভোরবেলা মনে হয় 4:30 5টার সময় জল দিয়েছিলাম পরের দিন, দিয়ে তারপরের দিন বেলা করে আর কি খাওয়া, এরকম করেছিলাম। তো এই বছর কি করবো এখন অবধি কোনো ঠিক নেই। পুজো তো অবশ্যই করবো, কিন্তু চার প্রহরে করবো নাকি এক প্রহরেই জল দিয়ে দেবো সেটা এখনো ভেবে দেখিনি, দেখা যাক। আর আজকে তো নিরামিষ, কালকে আবার নিরামিষ করবো, বাবা ছেলে তো হরতাল শুরু করে দেবে, তো জানি না কি করবো, দেখা যাক। তোমাদের লাঞ্চের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আজকে না একেবারে মানে খাওয়ার সময় ভাজবো না, আজকে একেবারে এখনই ভেজে রেখে দিচ্ছি, যদিও 12টা বেজে গেছে, 12:30 মতো, না না 1টা বাজে, হ্যাঁ, 1টা বাজে, আমি কোথায় আছি? যাই হোক, তোমার কি বলে, আজকে আর খাওয়ার সময় ভাজার ওয়েট করছি না, কারণ আমার একটু কাজ আছে, একটা প্রমোশনাল শ্যুট করতে হবে, সেই জন্য এটাকে করে আরেকবার সকালে তো স্নান করা, পুজো দেওয়া কমপ্লিট, আবার ঘেমে চান করে গেছি, আবার স্নান করবো, ড্রেস চেঞ্জ করবো, দেন ওই শ্যুটটা করবো, লম্বা কাজ আছে, সেই জন্য একেবারে সব পরোটা পরোটা করে রেখে দিচ্ছি, লাঞ্চের মানে পাট মিটিয়ে রেখে দিচ্ছি, এবার যখন সময় হবে যার যার মতো নিয়ে যাতে খেতে পারে। আর রিও, তুমি এক কাজ করো, তোমার তো মুচমুচে আলু ভাজা প্রয়োজন, তুমি স্নান করো, 1টা বেজে গেছে, খাবারটা খেয়ে নাও, কারণ এরপর আলু ভাজা নেতিয়ে যাবে, আমাকে কিছু বলতে পারবে না।
হুম। হুম। হুম।
চলো টাটা সবাইকে, সবার লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। রিও, তোমার পরোটা ছিঁড়ে দেবো তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের আরেকটা কথা বলতে ভুলে গেছি, আজকে কিন্তু মঙ্গলবার, আজকে রাত্রি 9টার সময় আবার লাইভে আসছি, যার যা কিছু কোয়েশ্চেন আছে করে নিও, আর একটু আড্ডা গল্পও দেবো একসাথে, ঠিক আছে? চলো, সবাইকে বলতে ভুলে গেছিলাম, সেই জন্য আবার বলে দিলাম মনে পড়াতে। টাটা।